এই দেশে সংখ্যালঘু সম্প্রদায় তাদের অধিকার নিয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারে, সেজন্য মায়ের কাছে প্রার্থনা জানাই। আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং বাংলাদেশ হিন্দু পরিষদ চট্টগ্রাম মহানগর শাখার পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা। মহালয়ার পর থেকে মা দুর্গার যে আগমনী বার্তা, সেই আগমনী বার্তা শুরু হয়ে যায়। মা দুর্গা এই ধরাধামে যখন আসেন তখন দশপ্রহরণ নিয়ে আমাদের মাঝে আসেন। যে দশপ্রহরণ নিয়ে মা দুর্গা আসেন, সে দশপ্রহরণ শুধু অসুর বিনাশের জন্য নয়, সেই দশপ্রহরণ হচ্ছে মানুষের মনের মধ্যে যে কালিমা, সেই দশপ্রহরণ দিয়ে মা দুর্গা সেই কালিমাকে মুছে দেন। তো আমাদের আবহমানকাল থেকে বাংলার প্রতিটি ঘরে ঘরে দুর্গাপূজার যে আমেজ, সেটা জাতি ধর্ম নির্বিশেষে সবার মাঝে ছড়িয়ে পড়ে। শরতের এই শারদীয় দুর্গা উৎসব প্রকৃতির মাঝে যেই আমূল পরিবর্তন দেখা যায়, তা প্রকৃতিকে সুন্দরভাবে সাজিয়ে তোলে। এই শরতের এই আগমনী মা দুর্গার যে আগমন বার্তা, সে আগমন বার্তা সব মানুষের মাঝে শান্তির বার্তা নিয়ে আসুক এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যেসব হানাহানি, হিংসা, বিদ্বেষ, বিভিন্ন রকমের যে বৈষম্যমূলক আচরণ, সেগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মা দুর্গার কাছে সবার কাছে প্রার্থনা করার জন্য আকুল আবেদন জানাই এবং যাতে এই দেশে সংখ্যালঘু সম্প্রদায় তাদের অধিকার নিয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারে সেজন্য আহ্বান জানাই, মায়ের কাছে প্রার্থনা জানাই।